Join us for Joy and Aboni finally free divorce divorce ceremony.
Yes sir.
মানে এটা হয়?
হচ্ছে তো স্যার, আমরা করছি।
ও মাই গড, তো এই মানে ইনোভেটিভ আইডিয়া কোত্থেকে পেলে?
স্যার, আমার একটা সার্কেল আছে, নষ্ট সার্কেল, ওরাই দিয়েছে।
কি সার্কেল?
নষ্ট স্যার, মাথায় সমস্যা, তারাই এই বুদ্ধিটা দিয়েছে।
মানে সার্কেল তো আবার নষ্ট হয়? ওয়াও, এইসব ইনোভেটিভ আইডিয়া ওয়ালা লোক আসলেই আসলেই মানে।
স্যার আপনার কিন্তু অবশ্যই আসতে হবে স্যার।
হ্যাঁ শিওর।
স্যার আপনি এবং আপনার সেকেন্ড ওয়াইফ দুজনেই আসবেন।
না মানে হ্যাঁ ডেফিনেটলি যাবো। এরকম একটা innovative party, divorce ceremony, oh my god, আমি শিওর, ট্রাস্ট মি জয়, যে এইটা এইটা মানে
বাংলাদেশের প্রথম, first time in our country.
Divorce ceremony, এটাও সম্ভব?
অসম্ভব বলে কোনো কিছুই নাই, আসবি কিন্তু।
অবশ্যই আসবো, এই অভিজ্ঞতা কি মিস করা যায়?
Children is not allowed.
Sorry চাচু, তোমার ছেলে মেয়েদেরকে আনতে পারবা না, তুমি আর চাচি আসবা। আসলে এটা একটু অ্যাডাল্ট প্রোগ্রাম।
তা ভালো, ভাইয়া ভাবি দুই বছর পরে হলেও অ্যাটলিস্ট তোর বিয়ের প্রোগ্রামটা করছে।
কার্ডটা একটু খুলে দেখো না।
Join us for Joy and Aboni finally
getting free
free divorce ceremony. এটাও সম্ভব?
কেন সম্ভব না?
সম্ভব না কারণ ডিভোর্সের অনুষ্ঠান, এটা কি ঠিক?
ঠিক বেঠিক তোমাকে চিন্তা করতে হবে না মামা, তুমি দাওয়াতে আসবা, এটাই শেষ কথা।
দাওয়াত দিছিস আসবো, কিন্তু ডিভোর্সের দাওয়াত সেটা হয় নাকি?
এত প্যাঁচানোর তো কিছু না, দাওয়াত দিছি আসবা, না মন চাইলে আসবা, ব্যাস। ও হ্যাঁ, আরেকটা কথা, কোনো বাচ্চা এলো গিফট, ভালো গিফট, গিফট ছাড়া আসবা।
ডিভোর্সের জন্য আবার গিফট?
এই তোরে ডাকে শুনতে পাস না?
কে?
আমি। সিলেক্ট কর না কোনটা নিবি অবধির জন্য।
আমার সিলেক্ট করা শাড়ি, আমার পছন্দের কালারের শাড়ি ও কখনোই পরবে না।
আরে ওই তো বলছে তোকে সিলেক্ট করতে, তুই দেখ কোনটা নিবি, এটা এটা নাকি এটা।
তুমি তো জানো আমার ফেভারিট কালার নীল।
তো তুমিও তো জানো আমার ফেভারিট কালার সবুজ।
কিন্তু আমার তো সবুজ পছন্দ না।
আমার তো পছন্দ।
পরবো আমি জয়।
এটা পরো না, একটাবার আমার পছন্দের কালারের শাড়ি পরো।
হ্যাঁ তাই তো করে আসতেছি। বিয়ের পর থেকে তোমার পছন্দের প্রায়োরিটি দিতে দিতে আমার নিজের পছন্দ কি সেটাই ভুলে গেছি। বিরক্তিকর।
এই আবার কোন দুনিয়ায় গেলি?
আরে আমার পছন্দ করা শাড়ি ওর পছন্দ হবে না। ওর পছন্দের রং নীল, নীল কালার একটা শাড়ি নিয়ে নে না। শুধু শুধু আমাকে জিজ্ঞেস করতেছিস।
সোহেল,
তাহলে নীলটাই
এই আমরা পাশের দোকানে গেলাম শেরওয়ানি কিনতে, তোমরা শাড়ি কিনে আসো।
দোস্ত, তোর ফেভারিট কালার কি?
তুই জানোস না আমার ফেভারিট কালার নীল?
হ্যাঁ, জয় বলছে ব্লু শাড়ি নে। জয় বলছে তোকে ব্লু শাড়ি নিতে।
মা, আপনি সবুজ কালার শাড়িটা দেন।
সবুজ কেন? জয় না তোকে নীল নিতে বললো, আবার এটা নিয়ে ঝগড়া করবে দেখবি।
জয় বলছে নীল নিতে, কিন্তু জয়ের ফেভারিট কালার সবুজ, তাই সবুজ নিচ্ছি।
ও,
মামা সবুজটাই দেন।
সবুজটাও সুন্দর।
এখন কি বাকি আছে?
জুতা।
ওকে, জুতা।
জয়, শোন না, তোর প্রিয় রং কি সবুজ?
হ্যাঁ হ্যাঁ।
অবনী সবুজ রঙের শাড়িটাই নিয়েছে।
তো
তো এটাকে ভালোবাসা বলে।
এটাকে ভালোবাসা বলে।
তো কি বলে?
এটাকে কন্ট্রাক্ট বলে। তোরাই তো কন্ডিশন দিছিস অনুষ্ঠানের আগ পর্যন্ত কোনো ঝগড়াঝাটি করা যাবে না, তাই করতেছে না। এগুলো সব I wash acting.
এটাকে ভালোবাসা বলে।
এটাকে ভালোবাসা বলে।
তো কি বলে?
এটাকে কন্ট্রাক্ট বলে।
আচ্ছা মামা, গায়ে হলুদ হবে না?
অবশ্যই হবে, তবে উল্টো হবে।
উল্টো মানে?
আরে বিয়েতে গায়ে হলুদ হয়, আমরা করব উল্টোটা।
ওই উল্টোটা কি?
ফিজিক্স বলে হলুদের বিপরীত রং হচ্ছে বেগুনি, আমরা করব গায়ে বেগুনি। সবার ড্রেস কোড হবে বেগুনি।
মামা সবাই আমরা সবাই পার্পল কালার করবো, কি মজা!
আমরা সবাই পারবো।
মামা, মানুষ হাসবে।
ও, তোমরা ডিভোর্স দিচ্ছ, এটাতে হাসবে না, আর হলুদ বেগুনি হয়ে গেলে হাসবে। হ্যাঁ।
তোরা ডিভোর্স করতেছিস?
হ্যাঁ মা, আমি তো বাবাকে বলতে পারবো না, তুমি একটু বাবাকে বুঝায় বলো।
তোরা তো দেখছি বিয়েটাকে রীতিমতো ছেলে খেলা বানিয়ে ফেলছিস।
তাহলে কি করব? তোমাদের মতো সারা জীবন ঝগড়া করে কাটাই দিব?
সংসারে ঝগড়াঝাটি তো হবেই, তাই বলে সামান্য কারণে ডিভোর্স করে ফেলতে হবে?
এই ডিভোর্সে তো তোমাদের খুশি হওয়ার কথা, আর তোমরাই তো জয়কে পছন্দ করতে না।
সেইটা তো দুই বছর আগের কথা, কিন্তু তারপর তো তোদের ভালোবাসার কথা ভেবে আমরা বিয়েটা মেনেও নিলাম। সমাজের চোখ, আত্মীয় স্বজনের খোঁটা সবকিছু উপেক্ষা করে তোদেরকে আমরা দোয়াও দিলাম। হ্যাঁ, ভাবলাম যে তুই মেয়েটাকে ভালোবাসিস, তুই সেখানে সুখে থাকবি, তোর সুখে থাকাটাই তো আমাদের শান্তি। আর তুই তো বলেছিলি যে তোরা দুইজন সারা জীবন একসাথে থাকবি। কি এই যে এখন ডিভোর্স, তোরা দুইজন আলাদা হয়ে যাচ্ছিস।
এই দায়ভার কে নেবে?
ভয় নেই, তোমাদেরকে আমার দায়িত্ব নিতে হবে। সিদ্ধান্ত নিয়েছি পিসফুলি ডিভোর্স করব। তোমাদেরকে জানানো দরকার তাই জানালাম, ব্যাস।
খুব লায়েক হয়ে গেছিস না? নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিচ্ছিস। আমরা বুঝি কেউ না? কর, যা খুশি কর। আমরা এই অনুষ্ঠানে যাচ্ছি না, আমরা কেউ না।
Goal! What a shot!
T V off করে দিলে স্যার?
তোমার যাতে ডিস্টার্ব না হয়। What a goal! What a goal! Brilliant!
কয়টা বাজে? কয়টা বাজে?
দুইটা সাতাইশ।
দুইটা সাতাইশ বাজে। তুমি আমার তুমি আমার পাশে শুয়ে ফুল সাউন্ড দিয়ে তুমি খেলা দেখতেছো। তোমার এত ইচ্ছা থাকলে তুমি ড্রয়িং রুমে গিয়ে টিভিতে খেলা দেখো।
না, আমি এখানেই খেলা দেখবো।
টিভি অফ করে দিলে স্যার?
তোমার যাতে ডিস্টার্ব না হয়। হায় রে মেয়ে মানুষ, তোমার এই শাড়ি পরা দেখে আমি তোমার প্রেমে পড়ছিলাম।
হইছে, এখন একটু হেল্প করো।
কি হেল্প করব?
শাড়ি কুচি ধরতে হেল্প করো।
আমি?
হুম।
মানে আমি জয় তোমার শাড়ির কুচি, এসব ঢং আমাকে দিয়ে হবে না।
তুমি জানো, প্রত্যেকটা বাঙালি মেয়ের ছোট্ট একটা স্বপ্ন থাকে।
কি সেটা?
যখন তারা শাড়ি পরে তখন যেন তার স্বামী এসে এক টুকরো সময় চুরি করে আর যত্ন করে শাড়ির কুচিগুলো গুছিয়ে দেয় নিজের হাতে। সেই স্পর্শে মেয়েরা বুঝে যায় যে মানুষটা তার কতটা আপন, কতটা ভালোবাসা।
আচ্ছা ভাই, বর কোনটা আর কোনে কোনটা?
আরে বাবা রে, ডিভোর্সের অনুষ্ঠান, এনে জামাইবো পাইলে কই?
তাহলে ডিভোর্সটা কার?
তোর আর আমার।
ঠিক করে কাম কর।
নতুন Sunsilk black shine, vitamin C ও ই গুণে চুলে দেয় ঝলমলে কোটিং আর গ্লাস শাইন। ঝলমলে শাইন করো, গ্লাস শাইন করো।
ম্যাডাম, আপনি সিঙ্গেল নাকি কাপল? এটা আপনাদের দুশো এক এদিকে। স্যার, আপনি কি সিঙ্গেল নাকি কাপল?
এই, আমারে দেখে কি মনে হইতেছে?
সরি ম্যাডাম, আপনাদের এইটা।
এই, গুতা দিয়ে চোখ ফুটা করে ফেলাবো, চোখের কোনো আক্কেল নাই। সে আমার ভাগ্নি।
সরি ম্যাডাম, এটা আপনার এদিকে।
আমার রুমের চাবি কোথায়?
স্যার, আপনার এইটা রুম এইটা।
আর আমারটা?
জি ম্যাডাম, আপনি এই যে।
তোরা দুজন এক রুমে থাকবি। এখনো তো ডিভোর্স হয়নি, ডিভোর্সের আগে পর্যন্ত এক রুমে, টু ইন ওয়ান।